কুণাল আমাকে নিয়ে গেছিলো হচ্ছে ডেটে, তোমাদেরকে বললাম তো ডেটে গিয়ে সব মানে শপিং করিয়েছে, খাইয়েছে দাইয়েছে। যদিও আমরা সেরকম কিছু বাইরে খাইনি, বাড়িতে এসে জল ঢালা ভাত খেয়েছি গরমের জন্যে। বাট তোমরা সবাই বলছো দিদি বাড়িতে গিয়ে দেখাবে তো, কিন্তু কালকে না সত্যি খুব রেস্টলেস হয়ে গিয়েছিলাম, তো আর দেখানো হয়নি, তো ভাবলাম এখন দেখিয়ে দিই। আর হ্যাঁ, তার আগে সবাইকে বলে দিই যে লাল লিপস্টিক পরে আছি, মেকআপ করে আছি, আবার তোমরা এটাকে নিয়ে বলো না যে তুমি সারাক্ষণ বাড়িতে সেজে গুজে থাকো না। একটু আগে রিলস বানাচ্ছিলাম গানের, তো সেই জন্যেই এই মেকআপ লুকেই আছে, শুধু শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। তো সবার আগে দেখাচ্ছি একটা বডি স্প্রে নিয়েছে কুণাল, এটা 99 রুপিস নিয়েছিল না, তো গন্ধটা মোটামুটি খারাপ নয়, ভালো। আচ্ছা, এখানে মায়ের জন্য একজোড়া স্লিপার এনেছি, বাড়িতে পরবে বলে। তো কুণাল পছন্দ করেছে, কিন্তু কুণাল পছন্দ করেছিল কালোর ওপর এই কালারটা, তাই বললাম যে না, এই কালারটাই বেশি ভালো লাগছে, পিচ রংটা, তো এটাই মায়ের জন্য এনেছি। মায়ের পরেও দেখেছি একদম ঠিকঠাক। এটা দাম নিয়েছে তোমার 199। ওখানে না সব জিনিস এত সস্তা আর কোয়ালিটিটাও ভালো। তো তারপরে দেখাচ্ছি, ফার্স্টে কুণালেরগুলো দেখিয়ে দিই। তো যা যা ট্রায়াল নেওয়া হয়েছিল সেগুলো সেগুলোই নেওয়া হয়েছে। তো এই টি শার্টটা পুরো হোয়াইট, সামনেটা এরকম ব্লু এর একটা কাজ করা রয়েছে, আর এটার পেছন দিকে এরকম লেখা রয়েছে, কি আছে দাঁড়াও বলছি, create your story and your path, uncover, discover, rediscover.
hmm. হ্যাঁ। হুম। আমি নিজেই তৈরি করি না, হলিউড স্টার।
বাবা, আচ্ছা, Hollywood star. তো এটার দাম নিয়েছে 399।
মুখে মুখে।
আচ্ছা মাগো, এইটার হিস্ট্রিটা আমি তোমাদের পরে বলবো, শুধু দেখে নাও। একটা বক্সার নিয়েছে যার দাম নিয়েছে 199।
মা বলেছে এটা ফেরত হবে না।
বলছি দাদা এটা বলছে এক।
আমি বলেছি ঠিক আছে, যদি না হয় আমি এটা দড়ি লাগিয়ে পরবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তারপরে হচ্ছে আর একটা, এইটা আমার খুব পছন্দ, খুব পছন্দ। এটার টেক্সচারটা না অনেকটা সেই ফুটো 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 ফুটো, দেখো কাছ থেকে দেখো তো, মেটেরিয়ালটা এরকম গেঞ্জির, কিন্তু এরকম ফুটো ফুটো রয়েছে, আর এরকম মাল্টি কালারের ওপর, আর স্লিভসটাও খুব সুন্দর। দেখো এখানটা এরকম চাপা মতন, এটা পরেও কোনো খুব ভালো লাগছিল। তো এটা আমার খুব পছন্দ। তো এটা দাম নিয়েছে 499, খুবই রিজনেবল প্রাইসে বলো। এগুলো যদি অন্য জায়গায় নিতে যেতাম 1000-1500 টাকা তো নিতই। আচ্ছা, আর এটাও তোমরা দেখেছো যখন ট্রায়াল দিচ্ছিল, এটাই নাকি কুণালের সব থেকে বেশি পছন্দ হয়েছে। সেটা হচ্ছে এরকম স্লিভলেসের ওপর একটা টি শার্ট। তো আবার স্লিভসগুলো এতটাই বড়, এখানে কুণালের দুটো হাত পা সব ঢুকে যাবে।
দরকার নেই,
তো কুণাল বললো এটাই নাকি ও পরে পাহাড়ে যাবে, গাড়ি চালিয়ে ও পাহাড়ে যাবে।
এটা সঞ্জু বাবার মতন পরে ঘুরবো। হ্যাঁ
ও সঞ্জু বাবা, এক বাবাকে জলে ডুবিয়ে রেখেছে আর এক বাবাকে নিয়ে টানাটানি করছে।
হ্যাঁ,
ও এটার দামটা বলে দিই, এটার দাম 299, 299, মাত্র 300 টাকা দাম।
ওটা 399, তো 299।
কাপড়টাও কিন্তু বেশ ভালো বলো, স্ট্রেচেবল।
হুম
এগুলো পরে জিম টিমও করা যায় না তো, অনেকে জিম টিম করে।
হুম।
আচ্ছা, এবার আসছি আমার অনেক দিন ধরে একটা জিন্স কিনবো জিন্স কিনবো বলে পাগল হয়ে গেছি। কুণালও বলছে জিন্স কেন, কিন্তু আমার না জিন্স কিছুতেই পছন্দ হচ্ছে না। তো কালকে গিয়ে কুণাল বললো এই জিন্সটা দেখো, আর আমার এক দেখাতে পছন্দ হয়ে গেছে। কালারটাও সেই মিলিটারি যে কালারটা হয় গ্রিন, সেরকম কালারটা। আর এটাতে এরকম কোমরটাকে এলাস্টিক মতন রয়েছে। অনেকে জিজ্ঞাসা করেছে আমাকে, দিদি এটাকে কি প্যান্ট বলে? আমি নিজেও জানি না এটাকে কি প্যান্ট বলে, জিন্স প্যান্ট কার্গো মনে হয় মেবি বলে। আর সব থেকে বেস্ট পার্ট হচ্ছে এটার হাইটটা একদম মানে কি বলবো ছোট, মানে কাটতে ফাটতে হবে না। তো ব্যাপক, আর ফিটিংসটাও দুর্দান্ত হয়েছে, খুব ভালো হয়েছে। আর আমি 30 ওয়েস্টের জিন্স পরে, এটার দাম কত নিয়েছে জানো? শুনলে অবাক হয়ে যাবে, এটার দাম নিয়েছে 799। আমি মোটামুটি ট্রেন্ডস থেকেই না, রিলায়েন্স ট্রেন্ডস থেকেই জিন্স কিনি বরাবর। তো ওখানে তো 2000 2200 এরকম করে দাম পড়ে, কিন্তু 800 টাকায় এত ভালো জিন্স পেয়েছি আর এত সুন্দর ফিটিংস হয়েছে, মানি ওয়ার্থ। দুটো শার্টই আমি নিয়ে নিয়েছি। এই শার্টটা তো দুর্দান্ত দেখতে, একদম পুরো মানে প্যারেট গ্রিনের যে কালারটা, আর পিওর কটন খাদি খাদি কাপড়ের, আর কালারটা ভীষণ সুন্দর, তাই না বলো? মানে পুরো প্যারেট গ্রিন, টিয়া পাখির যে রংটা, ক্রপ শার্ট কিন্তু এগুলো। এটাও একটা নিয়েছি। আর হোয়াইট তো জানো আমার খুব পছন্দের, তোমাদের দেখিয়েছিলাম ট্রায়াল রুমে, বিভৎস লাগছে মানে জিন্সটার সাথে এই মানে হোয়াইট টি শার্টটা, শার্টটা এত ভালো গেছে, এত সুন্দর ক্লাব করেছে, দারুণ দারুণ। আর লাস্টে একটা নেল পলিশ নিয়েছি। আমি জানি এটা পরলে তোমরা আবার জিজ্ঞাসা করো দিদি এটার নাম্বার বলো, কোথা থেকে নিয়েছো বলো, তাই দেখিয়ে দিই, জুডিও থেকে নিয়েছি। আর এটার একদম, এটা 79 নিয়েছে, ঠিক কচি কলা পাতা যে রংটা হয় ফ্লুরোসেন্ট গ্রিন, ঠিক সেই জিনিসটা, কালারটা অসম্ভব সুন্দর, তাই না? খুব ভালো লেগেছে। তো এই ছিল কালকে আমাদের সব কেনাকাটা, তোমাদের দেখিয়ে দিলাম। আর কেমন হয়েছে, কোনটা বেশি ভালো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।